আজ আমি শেয়ার করব এক কাপ চিড়ে দিয়ে দারুণ সুস্বাদু একটি নাস্তা রেসিপি, যেটা হবে ভেতর থেকে সফট আর বাইরে থেকে ক্রিস্পি, আর তার সাথে থাকবে খুবই মজার একটি চাটনি রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই নিয়েছি এক কাপ চিড়ে। আমি যে পরিমাণে আজকে এই চিড়ের নাস্তাটা বানাবো তাতে করে দুই থেকে তিনজনের জন্য হয়ে যাবে। এবার চিড়েটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। তো দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে চিড়েটাকে ধুয়ে একটা ছাঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর চিড়েটাকে এই অবস্থায় আমরা দশ মিনিট রেস্টে রেখে দেব, তাহলে চিড়েটা খুব সুন্দরভাবে নরম হয়ে ফুলে যাবে। তো দশ মিনিট পর দেখুন চিড়েটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার অল্প একটু জল অ্যাড করব, তাহলে চিড়েটা খুব সুন্দরভাবে মাখানো যাবে। আবার বেশি জল দিলেও হবে না, তাহলে চিড়েটা বেশি নরম হয়ে যাবে। তো চিড়ের টিকিয়া বানাতে চিড়ের বাইন্ডিংটা যাতে ভালো হয় তার জন্য দুটি সেদ্ধ আলু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে সেদ্ধ আলু দুটিকে চিড়ের সাথে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে আলুর মধ্যে কোনো রকম দানা ভাব থেকে যাবে না, আর চিড়ের সাথে খুব সুন্দরভাবে মেশানোও যাবে। তো গ্রেট করে নেওয়া সেদ্ধ আলু দুটিকে চিড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিড়ের এই টিকিয়াতে একটু আলু সেদ্ধ দিলে এই টিকিয়ার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আলু আর চিড়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এতে দিচ্ছি চারটি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটা ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন গাজর, বাঁধাকপি, এইভাবে একটু ছোট ছোট ঝিরিঝিরি করে কুচিয়ে দিতে পারেন। আমি আর কিছু সবজি দিলাম না। এবার দিচ্ছি এক চামচ কাঁচা জিরে, হাফ গুঁড়ো করে নিয়েছিলাম, মানে একদম মিহি করে গুঁড়ো করিনি। আর দিচ্ছি এক চামচ কাঁচা ধনে, এটাও একটু দানা দানা করে গুঁড়ো করেছি। এইভাবে একটু হালকা দানা করে গুঁড়ো করলে খাবার সময় মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাসুরি মেথি একটু ড্রাই রোস্ট করে হাত দিয়ে একটু গুঁড়ো করে দিলাম। আর দিচ্ছি একটু ধনে পাতা কুচি, যাতে টিকিয়ার স্বাদ আরও একটু বেড়ে যাবে। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। তো ভালো করে মেশানো হয়ে গেলে এবার এখান থেকে এই রকম মিডিয়াম সাইজের করে বল বানিয়ে নিচ্ছি। তো এইভাবে করে বেশ কয়েকটা বল বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়েছি কাঁচা সাদা তিল। সাদা তিল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তিল আমাদের ক্যালসিয়ামের সোর্স হিসাবে কাজ করে। এবার একটা একটা চিড়ের বল নিয়ে এইভাবে তিলের মধ্যে কোট করে তারপর একটু চেপে দিতে হবে, না হলে কিন্তু দেখুন এইভাবে ছেড়ে যাবে। তাই দুই হাতের তালুর সাহায্যে একটু গোল করে তারপরে চ্যাপটা করে দেব টিকিয়ার আকারে। তো টিকিয়ার ধারগুলিকে এইভাবে হাতের তালুতে একটু চেপে চেপে সেট করে নেব, তাহলে দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে। একই রকমভাবে সবগুলি টিকিয়াই তৈরি করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে তাতে দিচ্ছি ছোট চামচের দুই চামচ রিফাইন অয়েল। আর এই দুই চামচ সাদা তেল দিয়েই টিকিয়াগুলি তৈরি করা হয়ে যাবে। এবার তেলটা ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে দিয়ে একটা একটা করে টিকিয়াগুলি দিয়ে দিচ্ছি। আমি অল্প সাদা তেল দিয়ে টিকিয়াগুলি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে অল্প ঘি বা বাটার দিয়েও টিকিয়াগুলি এপিট ওপিট সেঁকে নিতে পারেন, তাও দারুণ লাগবে খেতে। আর টিকিয়াগুলি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, তাহলে টিকিয়াগুলির ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে সফট। আর হাই ফ্লেমে ভাজলে তাড়াতাড়ি ওপরটার কালার চলে আসবে আর সেইভাবে ওপরটা ক্রিস্পি হবে না। তো এক পিঠটা আমাদের ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। তো দুই পিঠটাই খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর টিকিয়াগুলির মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে। এবার গ্যাসটা অফ করে দেব। আর টিকিয়াগুলি এই গরম তাওয়ার মধ্যে কিছুক্ষণ থাক, তাহলে টিকিয়াগুলি আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে আর খেতেও ভীষণ মজার লাগবে। ততক্ষণ একটা চাটনি বানিয়ে নিই। তার জন্য মিক্সিং জারে দিচ্ছি পাঁচ কোয়া রসুন, হাফ কাপ ধনে পাতা কুচি, কুড়ি পঁচিশটা পুদিনা পাতা। আর এই চাটনিতে ধনে পাতাটা একটু বেশি দিতে হবে আর পুদিনা পাতাটা একটু কম দিতে হবে, তবেই খেতে বেশি ভালো লাগবে। আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আর এই চাটনির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য দিচ্ছি তিন চামচ সেও ভাজা।
আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প এক চিমটির মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটি কাঁচা লঙ্কা, একটু পাতিলেবুর রস আর অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। তো তৈরি হয়ে গেল টিকিয়া দিয়ে খাওয়ার মতো লোভনীয় স্বাদের চাটনি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই চাটনিটাতে কিন্তু কোনো রকম তড়কা অ্যাড করার দরকার নেই, এমনি দুর্দান্ত লাগবে খেতে। এবার পরিবেশন করে দিচ্ছি। এইভাবে চিড়ের টিকিয়া বানিয়ে আপনারা স্কুল অফিসে টিফিনে দিতে পারেন, ব্রেকফাস্টে খেতে পারেন, অথবা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি ছোট থেকে বড় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।